নমস্কার বন্ধুরা, সামনেই শুরু হতে চলেছে 2026 শিক্ষাবর্ষ। এই 2026 শিক্ষাবর্ষেই টিচারদের জন্য অনলাইনে লিভ অ্যাপ্লিকেশনস জমা দেওয়া এবং সেটি মঞ্জুরির বিষয়ে একটি ডেডিকেটেড পোর্টালের উদ্বোধন হতে চলেছে। হ্যাঁ, লিভ অ্যাপ্লিকেশন এবার অনলাইনেই কিন্তু সাবমিট করতে হবে। কি সেই নোটিফিকেশানস, তার ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। তার পাশাপাশি মাদ্রাসা সার্ভিস কমিশনের একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান শেয়ার করব, যেখানে সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের কিন্তু ইন্টারেস্ট রয়েছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম যে নোটিফিকেশানস দেখুন, এটি পাবলিশ করেছে পূর্ব Medinipur District Primary School Council. এটির যে বিষয়বস্তু দেখুন, a meeting of the District Primary School Sports Committee and Technical Committee be held on 10th December 2025। অর্থাৎ এই মিটিং অলরেডি হয়ে গেছে। দুপুর 2টোর সময় কিন্তু এই মিটিং শিডিউল ছিল। এখানে বিষয়বস্তু দেখুন, ডিস্ট্রিক্ট স্পোর্টস মিট 2025 সেই বিষয়ে ছিল। তার পাশাপাশি ছিল ইলিভ পোর্টাল বলে একটি পোর্টালের যে উদ্বোধন সেটি ছিল। এই ইলিভ পোর্টালের উদ্বোধনের মাধ্যমে মনে করা হচ্ছে পূর্ব মেদিনীপুর যে জেলা, সেখানে প্রাইমারির সমস্ত শিক্ষক শিক্ষিকা তাদের জন্য কিন্তু এই লিভ অ্যাপ্লিকেশানস এবার দেওয়ার যে প্রক্রিয়া সেটি এই পোর্টালের মাধ্যমেই হবে। প্রসঙ্গত বলে রাখি, যারা সরকারি কর্মচারী তাদের অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা যায় যে তারা তাদের যে লিভ অ্যাপ্লিকেশানস সেটি অনলাইন মাধ্যমেই তাদেরকে সাবমিট করতে হয়। স্কুল শিক্ষাক্ষেত্রে কি সেরকমই কোনো পদক্ষেপ রাজ্যব্যাপী দেখা যেতে পারে কি না, সেই জন্য আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে। আপাতত শুরু হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলায়, এটুকু বলা যায়। দেখুন, এই যে হাই ভোল্টেজ মিটিং, সেখানে কারা উপস্থিত ছিলেন: সভাপতি, DM, superintendent of police, CMH এবং যে ডিআই, এআই এবং সমস্ত শিক্ষক সংগঠনের প্রতিনিধি, তাদেরকেও কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছিল এই বিষয়ে। এরপর আপনাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের গুরুত্বপূর্ণ যে নোটিফিকেশানস সেটি শেয়ার করব। দেখুন, counselling and recommendations of untainted WBCSSC candidates willing to return to Madrasah. তাহলে আনটেন্টেড যারা ক্যান্ডিডেট তারা যদি মাদ্রাসাতে তাদের সার্ভিস রিজয়েন করতে চান, সেক্ষেত্রে একটি রেকমেন্ডেশনস লেটার নতুন করে ইস্যু করতে হবে এবং তার জন্য কাউন্সিলিং প্রসেসও কিন্তু কন্ডাক্ট করতে হবে। সেই বিষয়ে কিন্তু এই নোটিফিকেশানস কি বলা হচ্ছে দেখুন, It is hereby notified that the counseling and recommendations of untainted WBCSSE candidates willing to return to Madrasa in terms of the order dated 3rd April 2025 of the Honorable Supreme Court of India, এবং যে ডেটটি ঠিক করা হয়েছে সেটি দেখুন, 15ই ডিসেম্বর 2025 সকাল 10:30 থেকে Office of the Commission at Maulana Abul Kalam Azad Bhavan, সেখানে কিন্তু এই যে কাউন্সিলিং সেটি কিন্তু অনুষ্ঠিত হবে। এবং কাউন্সিলিং লেটার 12ই ডিসেম্বর রাত্রি 8টা থেকে কিন্তু নির্দিষ্ট পোর্টালে কিন্তু আপলোড হয়ে যাবে এবং কনসার্ন যে ক্যান্ডিডেট তারা কিন্তু সেগুলো সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। যে ওয়েবসাইট অ্যাড্রেস সেটিও মেনশন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তার পাশাপাশি যে ভ্যাকেন্সি লিস্ট আপডেট করা হয়েছে সেটিও কিন্তু 13th December 2025 8টা থেকে কিন্তু রাত্রিবেলা অ্যাভেলেবেল হয়ে যাবে। অর্থাৎ এই ভ্যাকেন্সি লিস্ট দেখার মাধ্যমে যারা কিন্তু পূর্ববর্তী চাকরিতে ফেরত আসতে চান তারা কিন্তু সেটি করতে পারেন এই কাউন্সেলিং প্রসেসে অংশগ্রহণের মাধ্যমে। তো এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।